নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে এলাম একটি টুসু গান গাইব। গ্রাম বাংলার টুসু গান সাধারণত খালি গলাতেই গাই। পাড়ায় পাড়ায় ঘুরতে আসে, প্রত্যেক বাড়ি বাড়ি টুসু নিয়ে, টুসুর যে মূর্তি প্রতিমা সেটা নিয়ে আসে, আর সন্ধেবেলায় আসে। তারপরে ও চাল পয়সা যে যেমন দেয় সেগুলো নিয়ে যায়। কেমন টুসু গান গাই সেটাই আমি গাইছি। গত বছরই একজন বন্ধু বলেছিলেন গাইতে, তখন আমার হয়নি, এখন গাইছি। টুসু ভাসুর আলে যাবেক লাই, টুসু দেওরা আলে যাবেক লাই, যাইবে স্বামী লিতে আলে গো, যাইবে স্বামী লিতে আলে গো। শ্বশুর ঘরকে যাই টুসু খাই মিঠা পান, রাগি গেলে কাঁথা ছিঁড়ে করে খান খান। শ্বশুর ঘরকে যাই টুসু খাই মিঠা পান, রাগি গেলে কাঁথা ছিঁড়ে করে খান খান। টুসু শাওড়িটকে জ্বালায়ে, শ্বশুরটকে জ্বালায়ে, নাইলে আসে বাপের ঘরে গো। টুসু শাওড়িটকে জ্বালায়ে, শ্বশুরটকে জ্বালায়ে, নাইলে আসে বাপের ঘরে গো। টুসু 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 বলে ডাকে সকলে, আমার টুসু মাঠে চলে সাত সকালে। টুসু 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 বলে ডাকে সকলে, আমার টুসু মাঠে চলে সাত সকালে। টুসু শাওড়িও তো পারে লাই, শ্বশুরও তো পারে লাই, যাইবে স্বামী লিতে আলে গো, যাইবে স্বামী লিতে আলে গো। টুসু ভাসুর আলে যাবেক লাই, টুসু দেওরা আলে যাবেক লাই, যাইবে স্বামী লিতে আলে গো, যাইবে স্বামী লিতে আলে গো। নমস্কার, কেমন লাগলো অবশ্যই বলবেন।